হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। জবা ফুল মানে জবা ফুলের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে মানে আস্তে আস্তে শুকিয়ে যাওয়া বা গাছ ঝিমিয়ে পড়া, গাছে কুড়ি না আসা, এই সব কারণ নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। মানে আমি আমার গাছে দেখো, আমার গাছগুলো দেখেছো কিন্তু একদম ভালোই সতেজ আছে। হ্যাঁ, কেমন হয়ে গেছিলো গাছগুলো, যে এই যে অতিরিক্ত বৃষ্টি হলো, একটানায় বৃষ্টি ফিষ্টিতে যেন গাছগুলো কেমন হয়ে গেছিলো। তারপর আমি এই গাছগুলোকে কি কি দিয়ে, এই দেখো এখন গাছে এই যে কুড়ি এসছে, এই দেখো, ঠিক আছে, এই যে এখন প্রচুর কুড়ি আসছে। এই দেখো সব গাছে এখন একটু একটু করে সব কুড়ি আসা ধরেছে। যে আমি এই নিয়ে তোমাদের সাথে আজ ভিডিও, এই দেখো, ঠিক আছে, মানে গাছের একদম কুড়ি আসা বন্ধ হয়ে গেছিলো, গাছের পাতা হলুদ হয়ে গেছিলো, তারা একদম মানে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। আমি এই জন্য আমি কি কি গাছের ব্যবস্থা নিয়েছি, কি কি দিয়ে গাছকে পরিচর্যা করেছি, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই <clears throat> ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দিয়ে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো না লাগলেও করো লাইক কমেন্ট শেয়ার। আর যারা নতুন বন্ধু আমার এই Champa'sblog-এ প্রথম, তারা একটি ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করো, পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি 6টা 6:30টার মধ্যে ভিডিও ছাড়ি সন্ধ্যা, তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এবার আমি বলছি আমি গাছকে কি কি যত্ন করেছি। এই ধরো সব সময় বৃষ্টি হতো, বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো সব ঝিমিয়ে গেছিলো, গাছের পাতা, গাছের গোড়ায় জল বসে বসে গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছিলো। বা এই সময় গাছে প্রচুর রকমের ফাঙ্গাস হয়, সেই ফাঙ্গাসের কারণে বা যাই হোক যে কোনো কারণেই হোক ওরকম হচ্ছিল। দিয়ে এবার গাছকে আমি কি কি দিয়েছি, এবার গাছকে আমি দিয়েছি শুধু এক মুঠোই কাজ আর এক চামচে কাজ, এক মুঠো আমি কি দিয়েছি। আর দেখো আমি এই সময় আমি কি করেছি তোমাদের, এই দেখো একটা নীল জবা ফুল গাছ তৈরি করেছি। ডালটা কেটে, ডালটা ভেঙে গেছিলো, দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, এই যে গাছটা হয়ে গেছে, দেখেছ। তারপরে দেখো এইখানে কিন্তু অনেকগুলি হাইব্রিড জবা, নীল জবা, অনেক জবা আছে। দেখেছো গাছগুলো সব? এই যে একটা জবা হয়ে গেছে, এই যে দুটো তিনটে জবা হয়েছে, এই যে, ঠিক আছে। ঠিক এই বর্ষার সময় তোমরা এইভাবে গাছের ডাল কেটে কেটে বসিয়ে দাও, দেখবে প্রচুর গাছ পাবে বা গাছ প্রত্যেকটা গাছই হয়ে যাবে। যাক, এটা যাই হোক না কেন, আমি তোমাদের সাথে বলছি আমার গাছগুলোকে কি কি যত্ন করেছি, করার পরে এরকম কুড়ি বা গাছগুলো এত সতেজ, এত সুন্দর হয়েছে, এত কুড়ি দেখেছো কত কুড়ি এসছে। কালকে আমার প্রচুর ফুল ফুটবে, এই দেখো কালকে আমার প্রচুর ফুল ফুটবে, ঠিক আছে। এই গাছটার গোড়া একটু জল বসে যাচ্ছে, পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে দেখো। গাছটা একটু জায়গায় নিয়ে আসি, ফাঁকা জায়গায়। যখনই দেখবে গাছের পাতা এরকম হয়ে যাচ্ছে, সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেবে। এবার দেওয়ার পরে তারপরে কি করবে, গাছের গোড়াটাকে একটুখানি আলগা আলগা করে দেবে। দিলে কি হবে, এই যে দেখো গাছের গোড়াটা, গাছটা একটু ভেতরের দিকে ছিল, কত জল জমে গেছে, মানে মাটিটা পুরোটাই ভেজা ভেজা হয়ে আছে। এই জন্য কি করবে তোমরা এই গাছের গোড়াটাকে একটুখানি এরকম আলগা আলগা করে দেবে, তাহলে যখনই রোদ উঠবে তোমার কিন্তু এই গাছটা কিন্তু মাটিটা শুকিয়ে যাবে। এবার বলছি আমি এই গাছের গোড়াতে আমি কী কী দিয়েছি। এই দেখো কত কুড়ি এসছে প্রত্যেকটা গাছে। আমার এই গাছের আমি শুধু তোমাদের সাথে এইটাই শেয়ার করতে চাইছি যে এত বৃষ্টির পরে তোমরা গাছের গোড়ায় আমি একটুখানি করে দিয়েছি চুন, প্রত্যেকটা গাছের গোড়ায় এক চিমটি করে চুন দিয়েছি, প্রতিটা গাছের গোড়ায় এক চিমটি করে চুন দিয়েছি। চুনটা দিয়ে তারপরে ধরো 5 দিন 6 দিন বাদে দিয়েছি ভিনিগার। ভিনিগার দিয়েছি প্রত্যেকটা গাছের গোড়ায় এক চামচ করে। কি হলো, এক চামচ করে ভিনিগার দিয়েছি। এবার এই দুটো জিনিস দেওয়া হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিয়েছি 15 দিন বাদে দিয়েছি আমি ওই কলার খোসা, আলুর খোসা আর শসার খোসা, অ্যালোভেরা জেল, যে কোনো লেবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটাকে গাছের গোড়ায় দিয়েছি। দিয়ে তারপরে আমি দিয়েছি আবার এক সপ্তাহ বাদে দিয়েছি সামান্য করে খোল ভিজানো পাতলা জল। মানে বৃষ্টি হলেও কী হচ্ছে, সবসময় তো আর বৃষ্টি হচ্ছে না, কিছুক্ষণ থাকছে, তখন মাটিটা আলগা আলগা করে দেবে। দিয়ে মাটিটা যখনই দেখবে যে মাটিটা যখনই দেখবে যে শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তখন কিন্তু আমি আবার এইগুলো দিচ্ছি, না দিলে তো হবে না। আর এই বৃষ্টির মধ্যে একটুখানি করে,
এই বৃষ্টির মধ্যে কি?
এবার এই বৃষ্টির মধ্যে একটুখানি গাছকে চা খাইয়ে দাও। চা খাইয়ে দেবে কি করে? আমি চাটাকে, যেই চাগুলো আমি মানে করে ছিবড়েটা সেইটা না, দিয়ে নিয়ে চাটাকে আমি কি করেছি, বাজার থেকে চা নিয়ে এসেছি 100 গ্রাম, 100 গ্রাম চা এনে সেই চাটাকে ভালো করে মিক্সড করে মানে মিক্সিতে গুঁড়ো করেছি। গুঁড়ো করে নিয়ে সেই চাটাকে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এই যে দেখো এইভাবে করে খুঁড়ে খুঁড়ে দিয়েছি, এইভাবে করে করে খুঁড়ে খুঁড়ে দিয়েছি। দিয়ে নিয়ে তারপরে এর নিচে আমি এক চামচ করে, টেবিল চামচের ছোটো চামচের এক চামচ করে ওই চা পাতাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে তাহলে আমি কি করলাম, আমি দেড় মাসে, এক মাসে না, দেড় মাসে আমি এই কয়টা জিনিস আমি ব্যবহার করলাম। শুধু তোমরা এই কয়টা জিনিসই ব্যবহার করে দেখো, করে আমি প্রচুর পরিমাণে উপকার পেয়েছি, প্রচুর ভালো মানে রেজাল্ট পেয়েছি। আমি তোমাদের সাথেও শেয়ার করছি, কিন্তু আমার রেজাল্ট আমি ভালো পেয়েছি। তার মধ্যে একটা কথা বলছি, এই যে আমার এই গাছটা হলুদ থোকা গাছ, থোকা ফুল হয় না হলুদ রঙের, সেই জবা ফুল গাছ, গাছটার থেকে আমি ডালটা কেটে বসিয়েছিলাম। তা গাছটা আমার 4-5 মাস বয়স হয়ে গেল, কিন্তু ভালো ঝাপালো হয়েছে, দেখো কতটা হয়েছে, কিন্তু এখনো একটা কুড়ি বা ফুল কিছু ফুটলো না। কিন্তু এইটা নিয়ে আমি খুব একটা টেনশনে আছি। তোমাদের যদি কারো জানা থাকে যে এটা কি করলে ঠিক হবে, তাহলে তোমরা আমাকে একটুখানি বলো। এই কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো, দেখেছ? আমার এই ভিডিওটি দেখবে আর শেষের এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। যদি তোমরা একটু স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা খুব মিস করবে, কারণ শেষের টিপসটা হলো ওই চা পাতাটাকে গুঁড়ো করে গাছের গোড়ায় দেবে। এটা কিন্তু অতি অবশ্যই দেবে, দেখবে তোমাদের গাছেও এরকম ফুল আসবে বা এরকম সতেজ হবে, সব সুন্দর হবে। কিন্তু দেখো এই গাছটা আমার কেমন ঝাপলো হয়ে যাচ্ছে, মাথাটাকে পুরোটা ভেঙে দিয়েছিলাম, দিয়ে দেখো এরকম হচ্ছে গাছটা, কতগুলো ডালপালা বেরিয়ে গেছে। সব ভিডিওর মতো তোমাদের আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব। তোমরা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখো, একটা সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, একটা লাইক করো।